20শে মে নির্বাচন হুগলি লোকসভা কেন্দ্রে। এবার হুগলিতে তৃণমূলের প্রতীকে লড়াই করতে নেমেছেন পর্দার দিদি নাম্বার 1 রচনা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের আগে তাঁর হয়ে শনিবার সপ্তগ্রামে জনসভা করলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে এদিন বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রাজ্যপালের সম্পর্কেও বেশ কিছু শব্দ প্রয়োগ করেন তিনি। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তিনি আর রাজভবনে যাবেন না, প্রয়োজনে তিনি রাস্তায় গিয়ে দেখা করবেন রাজ্যপালের সঙ্গে।
মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানি না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women? কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে? পুরোটা দেখিয়েছে কি? আমি জিজ্ঞেস করছি প্রেসকে, আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না, আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়, ভয় পাবেন না। কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোন একটি প্রেসই আমায় দিয়েছে, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
প্রসঙ্গত, রাজভবনে কর্মরত এক মহিলা সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন। সাংবিধানিক রক্ষা কবচের জোরে আপাতত রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করতে পারেনি পুলিশ। শনিবার এ নিয়েই রাজ্যপালকে তীব্র আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ছেড়ে কথা বলেননি রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীও। রাজ্যপাল ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় না গেলে রাজভবন চলবে, উনি বরং বগটুই যান, সন্দেশখালি যান।
রাজভবন দেখা হয়, তিনি কোনোদিন যাবেন না। যদি রাজভবনে দেখা হয় আর কোনোদিন যাবেন না মুখ্যমন্ত্রী।
দাদা, আমি আজকে ছাড়া পেয়ে
উনি রামপুরহাটের বগটুইতে যান, যাদের পুড়িয়ে মেরেছেন, হাঁসখালিতে যান, সন্দেশখালির মা বোনেদের।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে সত্যিই আর রাজভবনে যাবেন না? রাজ্যপালের উপর তীব্র ক্ষোভ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার রাস্তায় দাঁড়িয়েই রাজ্যপালের সঙ্গে কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন এই দৃশ্য দেখার অপেক্ষাতেই আমজনতা। Bureau report, Oneindia Bangla.